মুক্তি চাই দিতে হবে। অবিলম্বে খালেদা জিয়ার মুক্তি চাই দিতে হবে। জেলের তালা ভাঙবো, আনবো, আনবো। খালেদা জিয়ার কিছু হলে চলবে আগুন বারে বারে। খালেদা জিয়ার কিছু হলে খালেদা জিয়ার ঘাটে
জনগণকে একটি অঘোষিত কারাগারে রেখে রাষ্ট্রীয় সন্ত্রাস করে, রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে তারা যে একটি চর দখলের ভিটা ভাগাভাগির একটি নির্বাচন করেছে মাফিয়া সরকার, এই নির্বাচন বাতিল। প্রতিনিয়ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জ্বালানি তেল, বিদ্যুৎ, পানি, প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেগম খালেদা জিয়ার মুক্তি সহ আজকে এই আমাদের এই লিফলেট কর্মসূচি শুরু হয়েছে দুই দিন ব্যাপী। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় আমাদের এই আন্দোলন সংগ্রাম, যে তারা একটা ভোট ডাকাতির নির্বাচন করেছে, এই নির্বাচন বাতিল না হওয়া পর্যন্ত, মানুষের ভোটের অধিকার ফিরে না আসা পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে, চলতে।